আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MomotaMushtsri Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, ঘড়িতে এখন সময় ভোর বা সকাল বলতে পারেন 6:30 মতো বাজে। চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আর শুক্রবার মানেই তো একটু স্পেশাল খাওয়া দাওয়া, এই জন্য প্রথমে একটু আটা বের করে নিয়েছি, একটু পানি, লবণ, চিনি সমস্তটা দিয়ে একটা কাই বানিয়ে নিচ্ছি। কি বানাচ্ছি বলতে পারবেন? গেস করুন তো, হয়তো বা কিছু একটা। না না না, পরোটা নয়। যারা পরোটা গেস করেছেন তাদের গেসটা ভুল হয়েছে। আসলে একটু বাচ্চারা অনেক দিন ধরে আবদার করছিল, বেশ কিছুদিন লুচি খাওয়া হয়নি। তো আমরা যেহেতু শুক্রবার সকাল হলেই একটু লুচি খাই, একটু পরোটা খাই, একটু রুটি খাই। রুটিটা কম খাওয়া হয়, ওই পরোটা লুচি এগুলোই বেশি খাওয়া হয়। তো ওরা যেহেতু আবদার করলো এই জন্য তৈরি আটার জন্য কাই করে নিলাম। আটাটা একটু 10 মিনিট রেস্টে দিয়ে একটু তারপর লেচি কেটে নিব ছোট ছোট করে। তো আমি এখানে লেচিটা একটু মিডিয়াম সাইজের কেটেছি বলতে পারেন, কারণ হচ্ছে আমি যা চাইছিলাম না খুব বেশি ছোট ছোট করে সংখ্যা বেশি বাড়াতে, তো একটু হালকা বড় করব, এজন্য লেচিগুলোকেও বড় বড় কেটেছি। আর এখানে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে আমি যখন লুচিগুলো বেলবো আমার এক্সট্রা তেলের প্রয়োজন না হয়। আপনারাও এই ফর্মুলাটা কাজে লাগিয়ে দেখতে পারেন। যখন আপনারা লেচি কেটে আটাগুলোকে রাখবেন তখন না এরকম একটু তেল মাখিয়ে রাখবেন, দেখবেন বেলার সময় আপনাদের একটু এক্সট্রা তেল লাগবে না। আর অনায়াসে সুন্দর মতো সমস্ত লুচি বলুন বা পরোটা বলুন বানানো হয়ে যাবে। এখানে আমি সুন্দর মতো সিম্পল ওয়েতে একটু ছোলার ডাল রান্না করে নিয়েছিলাম। লুচিগুলো প্রথমে অর্ধেকটা বানিয়ে নিয়েছি, তারপর ভেজেছি, আবার তারপর অর্ধেকটা বানিয়ে তারপর ভেজেছি। একবারে যদি সবগুলো আমি বানিয়ে ভাজতে যাই তাহলে কি হবে, লুচিগুলো অনেক সময় থাকার ফলে ওগুলো না ফুলতে চায় না। তো এই যে দেখছেন আমার এই লুচিটাও কিন্তু বেশ স্লো মোশনে ফুলছে, তবে মাশাআল্লাহ করে প্রত্যেকটা লুচিই ফুলছে। এখানে একে একে সুন্দর মতো সমস্ত লুচিগুলোই ভাজা হয়ে গেছে, দেখেছেন কতটা বড় বড়। আর এখানে এই যে সাজিয়ে গুছিয়ে সার্ভ করে দিয়েছি। আমি না লুচি খাওয়ার ভিডিওটা কোথায় যেন হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না। তারপর খাওয়া দাওয়া শেষ করে কর্তামশাই একটু বাজারে গিয়েছিলেন, সেখান থেকে একটু মুরগি আনলেন। বেশ কয়েকটা মুরগি এনেছেন।
যেহেতু আমার বাচ্চার বাড়ি, এখানে আমার মুরগিটা খুব বেশি লাগে। আমি চেষ্টা করি আমার বাচ্চাদের শাকসবজি সমস্তটাই খাওয়ানোর, তারপরেও ওই যে সপ্তাহের মাঝে একদিন দুই দিন তো একটু মাংস দিতেই হয়, ওরা যেহেতু বাচ্চা মানুষ। দেখবেন আমরা বড়রা কিন্তু ভর্তা, ভাত, ডাল, ডিম ভাজা এগুলো এদিক সেদিক করে কিন্তু খেতে পারি, কিন্তু বাচ্চাদের কিন্তু আর সেটা করা যায় না, তাই না? ওরা নিজেরাও তো খেতে চায় না। তারপরেও আমি চেষ্টা করি আমার বাচ্চাদের একটু ভরপুরভাবে সবজি খাওয়াতে। জানি এটা অনেকেই পরিচিত পরিজনরা পছন্দ করেন না, কিন্তু তারপরেও ওদের অভ্যাসটা থাকা খুব জরুরি। আর শাকসবজি যেহেতু কোনো খারাপ জিনিস না, এজন্য আমি চেষ্টা করি একটু শাকসবজি ওদের সব সময়ই খাওয়াতে। আর বর্তমান বাজার মূল্যের যে অবস্থা, মাছ মাংস কেনা তো একেবারে সাধ্যের বাইরে চলে গেছে, তার মধ্যেও মাছের থেকেও আমার কাছে মনে হয় মুরগিটাই হয়তো সহজলভ্য, তাই না? আপনারা কি বলেন? মুরগি টুরগি সমস্তটা গুছিয়ে চলে এসেছি আমার বাড়িরই কোনার ঘরে। এই ঘরটাতে একটা পাতলা তোষক বিছানো ছিল, বাচ্চারা এখানে ঘুমাতো। এটা মূলত বাচ্চাদেরই ঘর। এই ঘরে আজ একটা তোষক জাজিম অর্ডার করা হয়েছে, সেটা আসবে। তো আমি না ভীষণ এক্সাইটেড। আমি আমার সংসারের প্রতিটা জিনিস একটু একটু করে তিল তিল করে গুছিয়েছি, জানেন তো। এখন জানি অনেকেই বলবেন সংসার তো প্রতিটা মেয়েরই একটা কষ্টে লালিত পালিত একটা সংসার, তারপরেও থাকে না কিছু মানুষের সাজানো গোছানো সংসার, তার ভিতরে গিয়ে দুই একটা জিনিস কমতি থাকলে সেটাকে আরেকটু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে তোলা। তবে কিছু মানুষ, আমি জানি অধিকাংশ মানুষেরই হয়তো এটা যে সুন্দর মতো সাজানো গোছানো সংসার থাকে না। আমারটাও তেমনই ছিল না, যেহেতু আমার হাজব্যান্ড একা। আমি আপনাদেরকে আরও বলেছি অনেক যে ওনার কোনো ভাই বোন কেউ নেই, উনি একা, উনি আর ওনার আম্মা মানে আমার শাশুড়ি। তো সেহেতু দুইজনের প্রয়োজন মতো যতটুকু জিনিস প্রয়োজন আর ততটুকুই ছিল, বা ততটুকুও ছিল না। এর ছিল একটা রুম, একটা খাট আর একটা আলমারি, ব্যাস এতটুকুই, যতটুকু প্রয়োজন হয় দুইজন মানুষের জন্য। সেখান থেকে আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত এসেছি, আলহামদুলিল্লাহ। সমস্তটাই মহান রব্বুল আলামিনের। এই কৃতজ্ঞতাটুকু স্বীকার না করলে রান্নার জন্য একটা এক্সট্রা হাঁড়ি পর্যন্ত ছিল না, জানেন তো। এই যে হাঁড়িটা দেখছেন, এটাকে নতুন নিয়েছি, ভাবলাম একটু রান্না বাড়া দিয়ে উদ্বোধন করি, যেহেতু আজ শুক্রবার মাংসর মাধ্যমে। তো মাংস রান্না করব ভেবে এটাতে একটু আগে সুন্দর মতো তেল মাখিয়ে মালিশ পালিশ করে নিয়েছিলাম, তারপর একটু আলু ভেজে নিয়েছিলাম, একটা ডিমও ভেজেছিলাম। তারপরে যখন তরকারিটা চড়াচ্ছিলাম না, ভীষণভাবে নিচ থেকে লেগে লেগে যাচ্ছিল আর একটুও সুন্দর মতো হচ্ছিল না। তখন আবার কড়াইটাকে পাল্টে নিয়ে সেই পুরাতন কড়াইয়েই রান্না বাড়া শুরু করেছি। আসলে আমি যেহেতু ইন্ডাকশন চুলায় রান্না করি, এখানে তো এই ইন্ডাকশন বেস বা স্টিলের থালাবাটি ছাড়া চলে না। তো এজন্য আমার কি হয়, থালাবাটি নির্বাচনের ক্ষেত্রেও অনেকটা বুঝে শুনে কিনতে হয়, যেটা আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এই পাত্রটাতেই রান্না করি। আসলে স্টিলের পাত্র বলতে আমার দুইটাই আছে, এইটা আর আরেকটা। আপনারা হয়তো মনে করেন একটা পাত্রতেই রান্না করি, আসলে না, কড়াই আছে দুইটা আর একটা ফ্রাই প্যান আছে। তো যেহেতু ইন্ডাকশনে রান্না করি, সমস্ত ধরনের হাঁড়ি পাতিল তো এখানে চলে না, এজন্য একটা অ্যালুমিনিয়ামের কড়াই কিনেছিলাম ইন্ডাকশন বেজের। তো আমি ওটাতে জানি না, হয়তো আস্তে আস্তে হবে, কিন্তু আমি যেহেতু স্টিলের কড়াইতে রান্না করে অভ্যস্ত হয়ে গেছি একেবারে, এজন্য ওটা আমার কাছে ভীষণ বিরক্ত লাগছিল। এজন্য কড়াইটা চেঞ্জ করে আবার এই সেই পুরানো কড়াইতেই রান্না বাড়া করে নিচ্ছি। রান্না করতে করতে আমাদের ঘরে সেই তোষক জাজিমওয়ালা ভাই, উনি তোষক জাজিম নিয়ে এসে গেছেন। আর বাচ্চারাও ভীষণ এক্সাইটেড, ওরা যেহেতু একটা পাতলা তোষকের উপরে ঘুমাতো, ওদেরও মানে অনেক দিনের একটা চাওয়া ছিল, এই করছি করব, এটা করতে করতে না আর ওদের ইচ্ছাটাও পূরণ করা হচ্ছিল না। তো ভাবলাম এইবারই করে ফেলি, বা এটাই সময় হয়তো পারফেক্ট। তো ওই যেই ভাইয়ের কাছ থেকে আমরা বানিয়েছি না, উনি সুন্দর মতো নিজেই উপরে উঠিয়ে দিলেন, তারপরে নিজেই সুন্দর মতো জাজিম তোষকটা সুন্দর মতো বিছিয়ে ফিটিংস করে দিলেন। তো যেটা বলছিলাম আর কি, প্রতিটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে তার একটা সুন্দর সাজানো গোছানো সংসার হবে। আর বিয়ের পর প্রতিটা মেয়েই চায় তার সেই স্বপ্নের বাস্তবায়ন করতে। প্রতিটা মেয়ের কাছেই কিন্তু একটা ছাদ আর একটা দেয়াল মানেই সংসার নয়, যেখানে থাকে অফুরন্ত ভালোবাসা, সহনশীলতা আর বিশ্বাস, তারই অপর নাম হলো সংসার। সংসারটা আসলে কখনোই এক পক্ষের দায়িত্ব নয়, এটা সম্পূর্ণ দুইজনের ত্যাগের গল্প। সংসার মানে শুধু এক ছাদের নিচে থাকা নয়, একে অপরের কষ্ট বুঝে তারপর একে অপরের পাশে থাকা। যেই সংসারে বোঝাপড়া থাকে সেই সংসারটা তো অবশ্যই সুখের হয়, আর যেখানে বোঝাপড়ার থেকে ইগো থাকে বেশি, সেই সংসারটা অল্পতেই ভেঙে পড়ে যায়। একটা সংসারকে সুন্দর মতো গুছিয়ে বেঁধে টিকিয়ে রাখার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা, আর তার থেকেও যেটা মহা অস্ত্র বলতে পারেন একটা সংসার জীবনের। ধৈর্য আর অফুরন্ত সম্মান, যেখানে সম্মান নেই সেখানে কখনোই একটা সংসার কিন্তু সুখের হয় না। হুমায়ুন আহমেদ স্যারের কোনো একটা বইতে আমি পড়েছিলাম, সংসার হচ্ছে সম্মান আর ধৈর্যের একটা দাঁড়িপাল্লা, যেখানে আপনাকে দুটোকেই সমান মাপে রাখতে হবে। যাই হোক, সংসার সম্পর্কে অনেক জ্ঞান দিয়ে ফেলেছি আপনাদের। আপনারা যারা পছন্দ করেছেন তারা ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা পছন্দ করেননি তারা ইগনোর করবেন। আমার সম্পূর্ণ ভ্লগগুলোই চেষ্টা থাকে নতুন দম্পতি, নতুন গৃহিণী যারা আছে তাদেরকে নিয়ে উদ্দেশ্য করে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো সমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।